স্বাধীন একটা দেশে অন্য একটা দেশ খবরদারি করবে, এটা কি চান? তাহলে হাতে ভোট দিবেন। এই জন্য হাতে ভোট দিলে নতুন বাংলাদেশ পাবেন, আর নাতে ভোট দিলে পুরাতন বস্তা বসা নিয়ম নীতি আবার ওই রকমই থাকবে। আর আরেকটা ভোট হলো দাড়িপাল্লা মার্কায়। দাড়িপাল্লা মার্কায় ভোট দিবেন এ কারণেই, আমাদেরকে 5 বছর সুযোগ দেন, সবাইকে পরীক্ষা করেছেন, একটাবার অন্তত আমাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে তো নাকি? পরীক্ষার ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে, মানুষকে সমর্থন করার ব্যাপারে যদি কোনো কথা থাকে, সেটা আমরা বললি কি জান্নাতের টিকিট বিক্রি করা হয়? আমাকে যে কয় জান্নাতের টিকিট বিক্রি করি। বাইরে আমার শোনেন, আল্লাহ যে কথা যেভাবে বলেছে, আলেম হিসেবে, ইসলামী দল হিসেবে আমরা যারা জানি, এই জানাটা মানুষকে জানানো আমাদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? যদি কারো এই কথা জানানোর কারণে চুলকানি একটু থাকে, ওটা বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। কি বলেন? আমাদের মা বোনেরা, আমাদের মহিলা জামাতের হাজার হাজার নয়, 30 তারিখে ঢাকা সোহরাওয়ার্দী দেখতে পারবেন কত লক্ষ মহিলা আমাদের সংগঠনের সাথে ওতপ্রোতভাবে কাজ করে। 30 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে মহিলা সমাবেশ আমাদের আছে, বিক্ষোভ সমাবেশ। বিক্ষোভ সমাবেশ কি জন্য জানেন? সারা দেশে আমাদের মহিলা মা বোনেরা মহিলা মা বোনদের কাছে গিয়ে ভোট চায়। ভোট চাওয়ার অধিকার সবার আছে কিনা? ভাই, আমি তো বিএনপির ভাইদেরকে বলি, এ ভাই আপনি আমার ভাই যান, আমরা দাঁড়িপাল্লার লোক আছি, তাতে কি হয়েছে? আপনি আপনার ভোট চাবেন, সমস্যা কি? ঠিক না? ভোট তো দেয় হলো অন্ধকার গোপন জায়গায়, কি আপনি চাইলেই কি আমি দেখে দেবো নাকি ভোট? ভোট দেওয়ার সময় কেউ গোপনে দেয় না সবাই, তো সমস্যাটা কি? চাইতে পারে। কিন্তু আমাদের ইতিমধ্যেই সারা দেশে বেশ কিছু মহিলাকে ভোট চাইতে গিয়ে হিজাব টেনে ছিঁড়ে ফেলেছে, পেটে লাথি দিয়েছে পর্যন্ত।
ঘাড় ধরে ধাক্কা দিয়েছে, ঘুষি মেরেছে আমাদের মহিলা মা বোনদেরকে। আচ্ছা বলেন, এটা কি ঠিক হয়েছে? ভাইয়ের আমার, শুধু তাই নয়, মহিলা মা বোনদেরকে এভাবে হুমকি দিয়ে তাদেরকে স্তব্ধ করে রাখতে চায়। আচ্ছা বলেন তো, মহিলারা মহিলার মধ্যে কাজ করে, মহিলারা মহিলা মা বোনদেরকে বলে ভোট কোন জায়গায় দেওয়া দরকার, ভালো লোককে দিলে সওয়াব হবে, খারাপ লোক দিলে গুনাহ হবে, এটা আল্লাহই তো কইছে, এটা কি বলেন? সেই কথাটা মুসলমান ভাই বোনদেরকে বলা কি মহিলাদের অপরাধ? এই কথাটা বলাটা আল্লাহ বলেছে, সেটা মানুষকে মাত্র অনুবাদ করে শোনাই, নাকি কন? কোরআনের কথাটা আমরা অনুবাদ করে শোনাই। এটা যদি কেউ জান্নাতের টিকিট বিক্রি করার কথা বলে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়, তাদের বিরুদ্ধে আগামী 12 তারিখে আমরা ইনশাআল্লাহ একটা ব্যবস্থা নেব, নাকি বলেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা হয়তো এখন মনে করছেন আপনারা তো খুব ভালো ভালো কথা বলতেছেন, আপনারা যে ঠিক থাকবেন তার কি গ্যারান্টি আছে? কিছু নমুনা দেখান দরকার, তাই কি না? বাংলাদেশ স্বাধীন হওয়ার 54 বছর হলো, এই 54 বছরে আমাদের এ পর্যন্ত এমপি মন্ত্রী ছিলেন 54 জন, টোটালি এমপি মন্ত্রী ছিলেন 54 জন। আমি চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ, এই 54 জনের নামে বাংলাদেশের কোন সরকারি বেসরকারি কোন সংস্থার মাধ্যমে এক পয়সার দুর্নীতি আজও পর্যন্ত কেউ খুঁজে পায়নি। এই 54 জন বাদ দিয়ে বাংলাদেশ থেকে বাংলাদেশের 54 বছরে আর যত এমপি মন্ত্রী ছিল, এমন একজন এমপি মন্ত্রী আপনারা দেখান যার নামে কোনো দুর্নীতি নাই। কি বলেন? বাংলাদেশে জামাত ইসলামের নেতৃবৃন্দ ছাড়া, জামাত ইসলামের এমপি মন্ত্রী ছাড়া আর একজন এমপি মন্ত্রী খুঁজে পাওয়া মুশকিল, কখনোই পাবেন না। যে ব্যক্তি সামান্য 2 টাকার দুর্নীতি করে নাই, এমন কোন এমপি মন্ত্রী নাই। তার দ্বারা প্রমাণ হলো, আমরা যদি আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায় কখনো আল্লাহ পাক ওই সুযোগ দেয়, তাহলে ওই জায়গায় আমরা লুটপাট করার জন্য যাব না। আমরা শাসক হিসেবে, আমাদের নেতা বলেছেন আমরা শাসক হিসেবে ক্ষমতায় যাব না, আমরা সেবক হয়ে ক্ষমতায় যেতে চাই। কারণ এই সেবা করা রাষ্ট্রীয় কোষাগারের যে তহবিল, হলত ঢুকি খাতা টানা লেখি, লেখার পরে খাতা খান দেখো, দেখিয়ে পাশ করি না ফেল করি, তারপরে কর তোমরা খারাপ ছাত্র না কি কর। অতীতে আওয়ামী লীগ পরীক্ষা দিয়েছে 4 বার, 20 বছর। বিএনপি পরীক্ষা দিয়েছে 4 বার 20 বছর, জাতীয় পার্টি পরীক্ষা দিয়েছে 2 বার 10 বছর। প্রত্যেকেই বাংলাদেশে দুর্নীতি বন্ধ করতে পারেনি, ঘুষ বন্ধ করতে পারেনি, সন্ত্রাস বন্ধ করতে পারেনি, পারছে নাকি? বাংলাদেশে সবাই ফেল হয়েছে, কি বলেন? আমাদেরকে একবার কি সুযোগ দেওয়া যায় না পরীক্ষা দেওয়ার? এজন্য সকল ভোটার ভাই বোনদেরকে আমি অনুরোধ করব, বাংলাদেশে যেহেতু সকল দল বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করার জন্য পরীক্ষায় আমরা পাঠিয়েছিলাম, সবাই যেহেতু ফেল করেছে, একটা বার জামাত ইসলামকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেন। আমরা ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিতে পারি, এ কারণেই চ্যালেঞ্জ দিতে পারি যেহেতু আমাদের দলে টপ টু বটম, কেন্দ্র থেকে অধস্তন একদম ওয়ার্ড পর্যন্ত এমন কোন নেতা নাই যে নেতা বেনামাজি, এমন কোন নেতা নাই যে নেতা সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, এমন কোন নেতা নাই যে নেতা লুচ্চা, এমন কোন নেতা নাই যে নেতা মানুষের টাকা আত্মসাৎ করেছে। যে দলটার ভিতর 100% সততাকে প্রাধান্য দেওয়া হয় এবং 100% খোদাভীতিকে প্রাধান্য দেওয়া হয়, সেই দল চ্যালেঞ্জ করতেই পারে, কি বলেন? এই জন্য একটা বার আমাদেরকে সুযোগ দেন সবাইকে। 12 তারিখ আরো একটা ভোটের কথা বলি, 12 তারিখ দুটা ভোট, একটা হচ্ছে মার্কাতে ভোট দিতে হবে, পছন্দের মার্কা কি বলেন? দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। আর একটা ভোট দিতে হবে হাতে। হাতে কেন ভোট দিবেন শোনেন, হ্যালো, আপনারা হাতে ভোট দিবেন কেন শোনেন, অনেকে হানা ভোট ব্যাপারে কিছু জানে না, মহিলা মা বোনেরা একটু শোনেন। এবারে ভোট হবে দুটা, একটা মার্কাতে আর একটা হানা। হাতে ভোট দিতে হবে কি কারণে শোনেন, আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করি, প্রশ্ন করে উত্তর দিবেন তাহলে বুঝবেন। আচ্ছা বলেন তো, বাংলাদেশে একজন ব্যক্তি যতদিন বেঁচে আছে তিনি দলেরও প্রধান হবেন, তিনি বেঁচে থাকাকালীন সারা জীবন প্রধানমন্ত্রী থাকবেন, আর কেউ কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা কি চান? তাহলে হাতে ভোট দিতে হবে, এটা আমরা চাই না, ঠিক কিনা? যে লোকটা দলের প্রধান হবে সে লোকটা দেশেরও প্রধানমন্ত্রী হতে পারবে। এটা হলে কি হয়, তার পাওয়ার বেশি হয়, পাওয়ার বেশি হওয়ার কারণে স্বৈরাচার হয়। এটা কি আপনারা চান? তাহলে হাতে ভোট দিতে হবে।
তারপরে বাংলাদেশে প্রত্যেক 5 বছর পরে নতুন একটা অস্থায়ী সরকার হবে, তত্ত্বাবধায়ক সরকার। কোনো আন্দোলন গন্ডগোল কিচ্ছু করা লাগবে না, ক্ষমতা দিন শেষ, আলগত তার হাতে ক্ষমতা দিতে হবে। এবং সেই তত্ত্বাবধায়ক সরকার বিরোধী দল এবং সরকারি দল দুই দলের সমন্বয়ে গঠিত হবে। এটা হওয়ার পরে তার হাতে ক্ষমতা দেবে। এটা কি চান? এটা চান? এটা যদি চান তাহলে হাতে ভোট দিতে হবে। এইরকম বাংলাদেশে আর কোনোদিন ফ্যাসিস্ট তৈরি হবে না, দুর্নীতি তৈরি হবে না। তারপরে হচ্ছে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হবে, তাহলে কি হবে? সরকারি দলের কিছু পাওয়ার কমবে, দুই দল মিলিয়ে দেশ চালাবে। কিন্তু আমাদের দেশে যেটা অতীতে ছিল, সরকারি দল আর বেসরকারি দলের মধ্যে হয় মনে হয় 203, কি বলেন? যখন বেসরকারি দল হয় তখন মনে হয় ওর খালি বিরোধিতাই কাম, আর কোনো কাম নেই, নাকি কন? ক্ষমতা যাওয়ার পরে ওই ক্ষমতা সারা 5টা বছর অত্যাচার করে, ঠিক কিনা? এটা আমরা দেখতে চাই না, চান আপনারা? এই জন্য হাতে ভোট দেবেন। এভাবে আরো অনেকগুলো পয়েন্ট আছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য হাতে ভোট দেবেন। ভারতের আধিপত্য বিস্তার করবে, স্বাধীন একটা দেশে অন্য একটা দেশ খবরদারি করবে, এটা কি চান? তাহলে হাতে ভোট দিবেন। এই জন্য হাতে ভোট দিলে নতুন বাংলাদেশ পাবেন, আর নাতে ভোট দিলে পুরাতন বস্তা বসা নিয়ম নীতি আবার ওই রকমই থাকবে। এই জন্য হাতে ভোট দিতে হবে। রাজি আছেন? তাহলে ভোট দিতে হবে হ্যাঁ, হাতে টিক চিহ্ন দিতে হবে। আর আরেকটা ভোট হলো দাড়িপাল্লা মার্কায়। দাড়িপাল্লা মার্কায় ভোট দিবেন এ কারণেই, আমাদেরকে 5 বছর সুযোগ দেন, সবাইকে পরীক্ষা করেছেন, একটাবার অন্তত আমাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে তো নাকি? পরীক্ষাই দিবেন দিলেন না। যদি কোন আগে যদি কোন তোমরা খারাপ ছাত্র, তোমরা পারবে না, ইতিমধ্যে কওয়া শুরু করছে। ওরা কি ক্ষমতা গেছিল? ওরা ক্ষমতা যায় না, ওরা পারে ওগুলা দেশ চালবার। কালকে ওই আমার নেতার, আমার পীরগঞ্জের নেতা করতেছি, ওরা কি ওগুলো পারে? ওরা কোনোদিন ক্ষমতা গেছিল, ওরা এগুলো পারবে বাহে? এরকম করে কিন্তু। হ্যাঁ, আমরা অবশ্য ক্ষমতায় যাই নাই, এটা ঠিক আছে, তবে ক্ষমতার অংশীদার ছিলাম। আমাদের দুইজন ব্যক্তি তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন, শিল্পমন্ত্রী, কৃষিমন্ত্রী আর সমাজ কল্যাণ মন্ত্রী। আমরা আলহামদুলিল্লাহ 5 বছরে আমাদের নেতৃবৃন্দ যে সফলতা দেখিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে ওই 5 বছরের মতো আর কোন মন্ত্রণালয়ে সফলতা দেখাতে পারে নাই।
ঠিক।
তার মানে আমাদের নেতৃবৃন্দ যোগ্য ছিল, ঠিক কিনা? আরো একটা বিষয় বলি, বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে এমন একজন প্রার্থী নাই যে প্রার্থী মাস্টার ডিগ্রির কম শিক্ষাগত যোগ্যতা। কিন্তু আমাদের কর্তৃপক্ষের ভাইদের যিনি প্রধানমন্ত্রী হবেন তার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমাদের যিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান, তার প্রতিদ্বন্দ্বী ধানের শীষ মার্কার প্রার্থীর সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণী।
একটু চিন্তা করেন, যে দল আগামীতে স্বৈরাচার মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করবে, তারা 49 জন ব্যক্তিকে দায়িত্ব নমিনেশন দিয়েছে, যারা বিভিন্ন ব্যাংক থেকে লুটপাট করেছে 26,000 কোটি টাকা। 26,000 কোটি টাকা ঋণ খেলাপি 49 জন ব্যক্তিকে তারা মনোনয়ন দিয়ে অবৈধভাবে পাশ করেছে। তারা নির্বাচন করে ওই টাকা পরিশোধ করবে নাকি? নির্বাচিত হলে ওই টাকা পরিশোধ করবে মনে হয়? বিশ্বাস হয়? ক্ষমতা যায় নাই, তাতে ব্যাংক লুটপাট, আর গেলি পরে আর কি টাকা পরিশোধ করে কেউ? এদেশে হয় এটা?
না।
ভাইরা আমার, যারা বগলের তলে ঋণ খেলাপি সন্ত্রাসী চাঁদাবাজদেরকে প্রশ্রয় দেয়, আগামী দিনে তারা ক্ষমতায় গেলে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করবে, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করবে?
না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চ্যালেঞ্জ দেয়, বাংলাদেশে যদি আল্লাহ পাক আমাদেরকে ক্ষমতায় যাওয়ার একবার সুযোগ দেয়, বাংলাদেশ থেকে আমরা চাঁদাবাজ মুক্ত করব, কারণ আমাদের দলে কোনো চাঁদাবাজ নাই।
ঠিক।
বাংলাদেশ থেকে আমরা সন্ত্রাস দমন করব, কারণ আমরা কোনো সন্ত্রাসীকে পকেটে নিয়ে বেড়াই না।
ঠিক।
বাংলাদেশ থেকে দুর্নীতি বন্ধ করব, কারণ আমাদের কোন নেতা কর্মী এক পয়সার দুর্নীতি করে না।
ঠিক।
বাংলাদেশ থেকে আমরা ঘুষ বন্ধ করব, সব অন্যায় অপকর্ম বন্ধ করব, ইফটিজিং বন্ধ করব, নারী নির্যাতন বন্ধ করব, কারণ আমাদের দলে এই সমস্ত ব্যক্তিদেরকে কোনো প্রকার আমরা প্রশ্রয় দেই না। যদি কেউ কোনো অন্যায়ের সাথে আমাদের দলের কেউ যুক্ত হয়, শুধু বহিষ্কার করি না আমরা, আইনের হাতেও তাকে আমরা সোপর্দ করে দেই। এর নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত উপস্থিতি, এই জন্য এবারে যদি সিদ্ধান্ত নিতে, ভাইয়েরা আমার, বোনেরা আমার, এবারে যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন, তাহলে আরো কয়শো বছর যে পস্তাতে হবে তার কোনো ইয়ত্তা নাই। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই, এবারে আপনারা শুধু নিজের ব্যাপারেই সিদ্ধান্ত নেবেন না, যেহেতু সিদ্ধান্ত নেবেন পাশ করানোর জন্য সিদ্ধান্ত নেবেন। কি বলেন?
ঠিক।
প্রত্যেককেই মাওলানা নুরুল আমিন সাজতে হবে, মাওলানা নুরুল আমিনের ভূমিকা প্রত্যেককেই পালন করতে হবে। মহিলা হোক পুরুষ হোক, যার যেখানে সুযোগ আছে সেখানেই দাঁড়িপাল্লা মার্কার বিজয়ের জন্য চেষ্টা করতে হবে। যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, পরিবর্তন চান, ভোট দেবেন, একা না, আরো 10টা, আরো 20টা সহ ভোট দিতে হবে। রাজি আছেন? ইনশাআল্লাহ যেন সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।